ভর সন্ধ্যায় পথ দুর্ঘটনা আরামবাগে, বাইক ও ট্রাক্টরের সংঘর্ষে আহত বাইক চালক। ঘটনাটি ঘটেছে চাঁদুর বটতলা এলাকায় বলে জানা যাচ্ছে। আরও জানা যাচ্ছে, ছেলেটির বাড়ি নন্দনপুরে, সে নন্দনপুরের দিকেই যাচ্ছিল। এই সময় চাঁদুরের বটতলা এলাকায় একটি ট্রাক্টর ওই বাইকটিকে চেপে দেয়। ঘটনায় আহত হন বাইক চালক, তার পা ভেঙে যায় বলে জানা গেছে। এরপরই তাকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে তার অবস্থা অনেকটাই স্থিতিশীল। সে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গেছে। এ বিষয়ে কি কি জানাচ্ছেন দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আরে বড়।
কাকা তুমি কোথায়?
হুম।
হয়েছে স্যার, যে কিসের সাথে কি ঘট- ঘটনাটা একটু যদি বলেন।
ঘটনাটা, ও মাধবদী থানার ছেলে, ওর বাড়ি হচ্ছে নন্দনপুর, ঠিক আছে?
হুম হুম।
ও যাচ্ছিল আরামবাগ থেকে ওই দিকেই যাচ্ছিল, বাইকে করে যাচ্ছে।
কিসে যাচ্ছিল?
যেতে যেতে একটা ট্রাক্টর ওকে চেপে দেয়, চেপে দিয়ে ও হচ্ছে পড়ে গিয়ে ওর পাটা ভেঙে যায়।
কোনখানটায় ঘটে এটা?
পা ওটা হচ্ছে চাঁদপুর বটতলা।
চাঁদুর বটতলা। আপনারা কিভাবে কি খবর পেলেন?
আমরা ফোনের মাধ্যমে ফোন পেয়েছি, ওখান থেকে পাবলিক ফোন করেছে,
বাড়ির লোক এসেছেন?
বাড়ির লোক এসেছে।
এখন কি অবস্থা দেখলেন?
এখন মোটামুটি ভালো, ডাক্তারবাবুরা দেখা করছে।
একজনই আহত ছিলেন? স্যার, আপনার পরিচয় একটু বলেন।
আমার পরিচয় লিডার সজল কুমার মণ্ডল।